বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি জামাই পরোটার রেসিপি। আর এই জামাই পরোটার রেসিপিটা একদম অনেক স্তরে ভরপুর, অনেক পাতলা, অনেক নরম, সফট তুলতুলে একটি পরোটা, জামাই পরোটা। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি একটা মিক্সিং বোলের মধ্যে 3 কাপ আটা নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম হাফ চামচ লবণ, আর এর সঙ্গে অ্যাড করলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। আর এই সবগুলো উপকরণ একটু আলতো হাতে মিক্স করে নিব, যেন সবগুলো মিক্স হয়ে যায়। ঠিক এই সময় আমি 1 কাপ পানি এর মধ্যে দিয়ে দিব। 3 কাপ আটার জন্য 1 কাপ নর্মাল পানি কিন্তু এনাফ। আর এই পানিটা কুসুম গরম দিতে যাবেন না এবং খুব ঠান্ডাও দিতে যাবেন না, জাস্ট নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানিটা এখানে ইউজ করেছি। তো এখন এটা রেস্টে আমি রেখে দেব জাস্ট 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। ফিরে এলাম 10 মিনিট পরে, আর এই ডোটা আমার একবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা নাইফের সাহায্যে ছোট ছোট করে বল করে নিব। আর বল করে নিয়ে এভাবে করে আমি একটু গোল আকৃতির শেপ দিয়ে রুটির মতো করে বেলে নিব। আর এই স্টেপগুলো একদম সুন্দরভাবে ফলো করলে আপনিও এরকম অসংখ্য লেয়ারযুক্ত পরোটা বানিয়ে নিতে পারবেন। 1 চামচ ময়দা সঙ্গে 2 চামচ সয়াবিন তেল দিয়ে একটা ব্যাটার করে নেব আমি। আর এই মিশ্রণটা খুবই জরুরি প্রয়োজন। এই স্টেপে আমি রুটিটা আগে বেলে নিচ্ছি। আর এই জামাই পরোটা সত্যি ভীষণ মজাদার। আমি একটা করে রুটি বানিয়ে এর উপরে সেই যে ময়দা এবং তেলের মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অলরেডি 5টা রুটি দিয়ে দিব। আর আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন, তবে 4টার কম দিতে যাবেন না। আর 5টা রুটি দিয়েছি, দেখুন স্তরটা অনেক মোটা হয়েছে। এবং এটা এখন আমি একেবারে খুব পাতলা না, মিডিয়াম সাইজের করে একটু বেলে নিব। বেলে নিয়ে ঠিক একটা নাইফের সাহায্যে এইভাবে করে আবার 5 ভাগে আমি এটা কেটে নিব।
সব ধরনের জামাইকে কিন্তু এই পরোটা খাওয়ানো যাবে। আর জামাইরা যদি এই ধরনের পরোটাগুলো একবার খায় তাহলে কিন্তু আর ভুলবে না সেই ঘরের কথা। সেই ঘরে বারে বারে সেই জামাই আসতে চাইবে আর এই পরোটা খেতে চাইবে। তো দেখুন আমি যেভাবে করে এই স্টেপগুলো ক্লিয়ার করেছি, আপনারা শুধু স্টেপগুলো ফলো করবেন। ফলো করলে কিন্তু অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটাগুলো ঘরে অনায়াসে তৈরি করে নিতে পারবেন এবং সবার কাছে প্রশংসা পাবেন। এখন আবার ছোট করে আমি পাতলা করে এই পরোটাগুলো বেলে নিচ্ছি। আর এই বেলাটা কিন্তু লাস্ট স্টেপ। যতটুকু পারা যায় চাপ দিয়ে একেবারে পাতলা করে বেলে নিতে হবে। আমি জাস্ট একটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন একদম কত পারফেক্ট একটা রুটির মতো করে পরোটা আমি বেলে নিলাম। এখন তাওয়ার মধ্যে চলে যাচ্ছি। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর এখানে রুটিটা ভেজে নিব উল্টে পাল্টে। আমি একেবারে A to Z সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বোঝার সুবিধা হয়। এটা এক পিঠটা হয়ে এলে এরপরে আমি উল্টে দিব। এরকম যখন একেবারে গাঢ় হয়ে হয়ে আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। খুব হালকাভাবে ভাজার পরে উল্টাবেন না, এক পাশটা একেবারে ভাজার মতো হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর এখানে কিন্তু আমি 1 চামচ সয়াবিন তেল দিয়েছি মাত্র, খুব বেশি তেল এখানে ইউজ করব না, ইউজ করার প্রয়োজনও নেই। জাস্ট 1 চামচ তেল দিলেই এনাফ। আর দেখুন পরোটাটা একবারে পারফেক্টভাবে ফুলেছে। এই পরোটাটা অসংখ্য লেয়ারযুক্ত হওয়ায় খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন পরোটাটা এটা আমার হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ব্যাস আমার কিন্তু পরোটা ভাজা কমপ্লিট। আমি এভাবে করে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো আপনারা সকালে ব্রেকফাস্ট করতে পারেন, বিকেলে টিফিন সেরে নিতে পারেন, লাঞ্চেও খেতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। আর কেউ মেহমান এলে ঝটপট করে পরোটা বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের টিফিনেও এই পরোটা দিতে পারেন।
আর এই পরোটা সবজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো ধরনের সবজি দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, আর যে কোনো ধরনের মাংস দিয়েও খেতে ভীষণ ভালো লাগবে। তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।